নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মেথি শাকের চচ্চড়ি। মেথি শাক তো জানেন, সবাই জানেন যে প্রচণ্ড উপকারী, কোলেস্টেরল, ডায়াবেটিস এবং আরও অনেক রোগের জন্য উপকারী এই শাকটা। আর সবার জন্যই খাওয়া ভালো, তবে অনেকে খেতে চান না, যে একটু তিতো লাগে, তিতো ভাব আসে। তো আজকে আমি দেখাবো যে কিভাবে শাকটা যদি করা যায়, এমনভাবে করা যায় এটা যে তিতো লাগবে না আর কি, সেটাই দেখে নেবো আজকে। তো এর জন্য আমি এক আটি মেথি শাক নিয়েছি, অল্প একটু বিন কড়াই, শিম, আলু আর একটু বেগুন নিয়ে নিয়েছি। তো আর কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাই রান্নাটা হবে। আর কোনো রকম মশলা এর মধ্যে ব্যবহার করব না। তো দেখুন আমি এই যে শাকগুলো নিয়ে নিয়েছি, এইগুলো পাতাগুলো দেখুন ছিঁড়ে নিচ্ছি, ডাঁটাটা নেব না। ডাঁটাটা না নিলেই কিন্তু শুধু পাতা যদি নেওয়া হয় তাহলে শাকটা তিতো লাগবে না এবং সবাই খেতে পারবে আর কি। মানে অনেকে খেতে চায় না তো, তিতো থাকলে বিশেষ করে বাচ্চারা তো খেতে চায় না, তিতো লাগে। তা এইভাবে ডাঁটাগুলো বাদ দিয়ে, আর কেউ যদি ডাঁটা বাদ না দিতে চান সেটা আলাদা কথা, কিন্তু এইভাবে যদি শুধু পাতাগুলো নেওয়া যায় তাহলে কিন্তু তিতো লাগবে না এবং খেতে খুবই ভালো হয়। তো এইভাবে আমি সমস্ত পাতাগুলো আলাদা করে নিয়েছি, ডাঁটাগুলো দেখুন একদম আলাদা করে দিয়েছি। আর তারপরে এই শাকটা আমি ভালো করে দু তিনবার ধুয়ে ধুয়ে কাটবো শাকটা। আর ওইদিকে আমি যে সবজিগুলো নিয়েছি সেই সবজিগুলো ছোট করে কেটে নিয়েছি। আলু আমি একটাই দিয়েছি, আর বেগুন আর বিন কড়াই, শিম এগুলো সব ছোট ছোট করে কেটে নিয়েছি। আর কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছি আর কি। তারপরে একটা ননস্টিক কড়াইতে আমি 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর তারপরে এটাকে তেলটা ভালো মতো গরম হলে এর মধ্যে কিন্তু আমি কোনো রকম ফোড়ন এমনি দেব না, যেগুলো আমরা সাধারণত দিই, জিরে, কালো জিরে, এগুলো কোনোটাই দেব না। কাঁচা লঙ্কা ফোড়ন দেব, দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এটা একটু ভাজা ভাজা হলে, কাঁচা লঙ্কাটা মানে ফোড়নটা একটু ভাজা হলে এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেব, যেগুলো কেটে ধুয়ে রেখেছি সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে একটু হলুদ আর হাফ চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো মতো একটু ভেজে নেবো আর কি। সবজিগুলো একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি ধুয়ে কেটে রাখা শাকগুলো মিশিয়ে দেবো। আগে এটা একটু মিনিট 3-4 একটু ভেজে নেব সবজিগুলো। আর এর মধ্যে ইচ্ছে করলে খুব সামান্য, মানে হাফ চামচেরও কম, 1/4 চামচ চিনি মেশাতে পারেন যদি মনে করেন, তো না দিলেও চলবে। আর যাদের শরীর খারাপ আছে, ডায়াবেটিস, কোলেস্টেরল আছে, তারা তো অবশ্যই দেবেন না চিনিটা। হ্যাঁ, আর না হলে সামান্য একটু চিনি দিতে পারেন, এতে একটু স্বাদটা উঠবে আর কিছু না। তারপরে আমি দেখুন ওই সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পর শাকটা দিয়ে দিয়েছি। শাকটা ধুয়ে কেটেছিলাম ছোট করে, এটা একটু ভালো মতো নাড়াচাড়া করে দিচ্ছি তরকারিগুলোর সাথে। তারপরে এটা ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেবো। আর আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখবো, লোতে রাখবো, না হলে লেগে যেতে পারে। লো আঁচে রেখে এটা ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করব। তাহলে ওই সবজি এবং শাক সবগুলোর থেকে জল বেরিয়ে আসবে। জল এমনি কোনো দেওয়ার কোনোই প্রয়োজন নেই, এর মধ্যে কিন্তু জল বেরিয়ে আসবে। আমি মিনিট 5 পরে যে খুলে দেখলাম, আরও 1-2 মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। তারপরে এটা খুলে নিয়েছি, নিয়ে দেখুন এটা একদম সেদ্ধ হয়ে গেছে তরকারিগুলো দেখলাম। আর নুন যা দিয়েছি আর দেওয়ার প্রয়োজন নেই, হাফ চামচ মতো দিয়েছি, আর এতে নুন দরকার নেই। যেরকম মানে শাকটা যত পরিমাণ হয় বা সবজিগুলো সেই বুঝে নুনটা দিতে হবে। তারপরে এটা একটু নাড়াচাড়া করে শুকিয়ে নিচ্ছি, নিয়ে এটা গরম ভাতের সাথে পরিবেশন করব। খুবই ভালো লাগে গরম ভাতে। তা এইভাবে কে কে বানান মেথি শাক জানাবেন কমেন্টে। এই ছিল আমার আজকের সিম্পল একটা রেসিপি। ভালো থাকবেন সবাই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।